Hey everyone, welcome to my channel Priyanka's vlog. তো আজকের দিনটা আমি এখন এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল 8:30। আর আজকে আমরা আছি এখন তারাপীঠে। তারাপীঠে এখন সকাল, মানে এখান থেকে আর কি বেরিয়ে যাবো একটু পরে। তো আমরা আজকে যাব আগ্রা। আজকে তো যাওয়া হবে না, এখনো মোটামুটি 1.5 দিন লাগবে তারাপীঠ থেকে আর কি। তো তার জন্য এখানে সবাই স্নান টান করে সকালবেলা ফ্রেশ হয়ে নিয়েছি আমরা। আজকে আমরা রুমে ছিলাম, মানে সবাই ছজন মিলে। কাল আসি। তো এখন এখান থেকে বেরোবো আমরা। তো তোমরা দেখতে থাকো আজকে সারাদিনটা কি কি করি। আজকে সারাটা দিন আমাদের বাসে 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 বাসেই যাবে। ঠিক আছে, চলো আর দেখতে থাকো সারাদিন ব্লগটা, ঠিক আছে, কন্টিনিউ। এই দেখো এখানে কি সুন্দর আমড়া ধরেছে গাছের মধ্যে, কত আমড়াটা পাড়ার চেষ্টা করলাম। আমড়া গাছ আছি আছি যাচ্ছি। এই কত বড় একটা আমড়া গাছ, আমি আগে আমড়া গাছ কখনো দেখিনি, এই কলকাতার এদিকে ফার্স্ট টাইম। তো এই দেখো কত এখানে আমড়া ধরেছে।
তো তারপরে আমরা বেরিয়ে গেলাম আর কি গাড়ি করে। যেহেতু বীরভূমের মধ্যে তারাপীঠ অবস্থিত, তো আমরা বীরভূমে কিছুটা দূর এগিয়ে গিয়ে একটা জায়গায় আমাদেরকে রান্নার জন্য গাড়ি থামলো। আর তারপর আমরা টোটো করে যে যার মতন বেরিয়ে পড়লাম আর কি। আরও যে এখানে যে শ্রী চৈতন্যদেবের চৈতন্য মহাপ্রভু দেবের যে এখানে জন্মস্থান আছে, মন্দির, আরও বিভিন্ন ধরনের এখানে অনেক মন্দির ছিল। সেই 7-8টা মন্দির আমরা ওখানে দর্শন করলাম গিয়ে। তো তারপরে এসে খাওয়া দাওয়া করে আমরা আবার মানে বাসে উঠে গেলাম। আর ওই যে দেখছো পেছনে যে মানে অরেঞ্জ কালার সবাই উঠছে, ওটা হচ্ছে আমাদের বাস।
এই একটু এটা ওকে দেন, ওকে দেন। হচ্ছে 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 ও হচ্ছে।
তারপরে আমরা চলে এলাম চৈতন্য মহাপ্রভু দেবের জন্মস্থান মন্দিরে। কিন্তু এখানে হচ্ছে ভেতরে মোবাইল জমা নিয়ে নেয়, তো ভেতরে তার জন্য আর মোবাইলটা ইসে করতে পারিনি, মানে নিয়ে যেতে পারিনি। তো এখান থেকে তারপরে এই সামনে একটা কাউন্টার ছিল লাস্সির দোকান, খুব সুন্দর লাস্সি এখানে বানিয়েছিল। তো এখানেও লাস্সি খেয়ে দিয়ে মোবাইল টোবাইল ব্যাগ সব জমা দিয়ে আমরা ভেতরে গিয়েছিলাম মন্দিরে। তারপর এখান থেকে আমরা অনেক মন্দিরে গিয়েছিলাম, তোমরা দেখতে থাকো।
জলটা মাথায় দিতে হবে তো, দাও একজন নামো, সবাইকে মাথায় ছিটাই দাও জল। হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও। হুম হুম হুম। এটা কি আশ্রম?
এই যে মাঝখানে মাঝখানে থাকে লক্ষ্মী, আগে তখন তো এসেছিলেন।
হাঁটুগাড়া। এই চোখের মধ্যে দিচ্ছ কেন জল? হাই। হ্যাঁ কি সুন্দর না নদীটা, পুকুরটা। চলো
একটু নিয়ে যেতাম।
এই জল। আমরা প্রথমে গিয়েছিলাম নিত্যানন্দ মহু জন্মস্থান, যেখানে আর কি ওখানে ক্যামেরা যেহেতু অ্যালাউ নেই, তো ওখানে ভিডিও করতে পারিনি। তো এখন আসলাম আমরা হচ্ছে কি আশ্রম এটা, কি এটা আশ্রম জানি? এটা কি আশ্রম?
বাঁকে বিহারি।
বাঁকে বিহারি আশ্রমে। তো এখানে এখানে কি হয়েছিল?
এখানে কৃষ্ণ আসছিল, এক বছর থেকেছিল কৃষ্ণ।
কৃষ্ণ এখানে এক বছর থাকছিল। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে অনেকগুলো পরপর আশ্রম আছে, সবগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে প্রথমে জলটা আর কি দেখলেই জলটা মাথা ছিটিয়ে দিলাম, জলটা মাথা ছিটাতে হয়, তারপরে আর কি শুদ্ধ হতে হয়, তারপরে মন্দিরে। হ্যাঁ,
ফটোটাও এখানে।
গাছটা কি সুন্দর না, বড় যতই হোক গাছ, বট গাছ এটা, ছাওয়া কি সুন্দর আরাম।
বট গাছ,
এটা বট গাছ না পাকুড় গাছ? না না বট গাছ।
না এটা পাকুড় না, পাকুড় তো আমাদের ওখানে আছে, এটা বট,
বট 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 বটে বাদ দেখো না, পাতা দেখলে বুঝে যায়।
মোটা মোটা পাতা।
ওদিকটায় চলে গেল। এই এরকম ধুলো পাকের মতো হয়ে অনেকটা বড় করেছিল, ওদিক সরে চলে গেছে, দেখা গেল না।
এখানে সেই হাওয়া, সেই মানে সেই গাছ, একটা বট গাছ, এখান থেকে যেতে ইচ্ছা করছে না, এত গরম, গরমের মধ্যে এখানে এত সুন্দর হাওয়া না, সেই এখানে ঠাকুরের একটা মন্দির আছে ছোট্ট, কি সুন্দর হাওয়া না এখানে, মনে হচ্ছে কি এখানে থেকে যায়, এত সুন্দর হাওয়া গাছের। বাপরে, মন্দিরগুলো বেশ দূরে দূরে না কাছাকাছি। এখন যাচ্ছি আমরা কোথায়? পঞ্চপাণ্ডব মন্দিরে আর কি। গরম,
ওখানে যায় তো গরমের মধ্যেই বসতে হবে না?
হ্যাঁ পঞ্চপাণ্ডব, ওখানে ওই পাণ্ডবরা ছিল, পঞ্চপাণ্ডব যে ছিল ওদের মন্দির এটা। ঠিক আছে চলো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। কি মন্দির। ওখান থেকে চলে আসলাম, ওখানে মোবাইল ব্যবহার করাটা বন্ধ, নিষিদ্ধ আর কি, তো ওখানে মোবাইল দেখে তা দেখাতে পারলাম না। এখানে আরেকটা আসলাম এখন চৈতন্যদেবের মন্দিরে।
উপরে উঠবেন না। উটের শর্টটা পুরো ইয়ে হয় না, বড় হয় না, মোটা হয়।
এটা কি মন্দির? ইসকন না এটা? এখন আমরা আসি ইসকনে, ইসকন মন্দিরে এসেছি আমরা এখন। দেখাচ্ছি দাঁড়াও তোমাদের মন্দিরটা, কি সুন্দর মন্দিরটা।
আসবে তুমি তোমার বসো তো। হ্যালো, প্রচন্ড পায়ে খুব রোদ লাগছে আমাদের, থাকতে পারছি না রোদে।
গরম, এই মন্দিরটাও বেশ ইসকনের। এইভাবে তুমি না। এখন যাচ্ছি আমরা মন্দিরের ভেতরে। উফ, কি গরম। এটা কি একটা আশ্রম?
এটা হলো প্রভুপাদ। হ্যাঁ প্রভুপাদ। এটাই হলো জগন্নাথ।
চলো চলো, এখন আমরা আসলাম জগন্নাথ মন্দির আর বাঁকে বিহারী মন্দিরে। সামনে দুটো মন্দির আছে পরপর। হ্যাঁ, এটা কোনো এমনি মন্দির না, এমনি শিব ঠাকুর। আসো আসো, এইটা না, আসো। এটা জগন্নাথ মন্দির।
ছবি তুললে।
মন্দির তো বন্ধ না।
খোলা আছে।
সব ঘুরে টুরে আমরা চলে এলাম সব আর কি মন্দিরগুলো দেখতে।
ওইখানে মত, এখানে মত, এখানে মত, সবাই মত এখানে।
তো আমরা এখন এইমাত্র চলে এলাম সবাই মিলে সব দেখে। এখানে সে হাওয়া দিচ্ছে, আর ওই যে আমাদের বাসটা এখানে দাঁড়িয়েছে, এখন ওখানে রান্না বান্না হচ্ছে। তো রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়নি এখনো, মোটামুটি কমপ্লিট হয়নি। তো রান্না বান্না কমপ্লিট হলে তারপর আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে বেরোবো আমরা আগ্রার জন্য আর কি। রিঙ্কু চলো, সামনে একটা পুকুর আছে দেখে আসি।
হাই, হ্যাঁ একটা সামনে পুকুর দেখা যাচ্ছে।
চলো, একটা পুকুর আছে সামনে, খুব সুন্দর পুকুরটা দেখা। আজকে সারাদিনটা এভাবে কেটে যাবে আগ্রার জন্য। মেন আগ্রার ব্লগ আস্তে আস্তে মোটামুটি দুদিন পর হবে।
আমরা গরমে তেমন কোনো প্রিপারেশন নিতে পারিনি, ড্রেস পোশাকও পরতে পারিনি।
আমরা নর্মালি এগুলো আমাদের কি বলতো বাড়ি পরা ড্রেস, মানে আমরা জাস্ট মানে বাসের মধ্যে যাবো বলে আর কি, মানে নরম আর পরলাম। তারপর জানতাম না যে এখানে এত মন্দির আছে, তাহলে তো ভালো ড্রেসপত্র পরে আমরা ঘুরতে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা সাজসজ্জা কিছু করতে পারিনি, এই গোবিন্দের কৃপায় বেরিয়েছি।
তো নর্মাল থাক, ঠাকুর গোবিন্দ যেভাবে নিবে সেইভাবেই আর কি বেরোলাম।
তুমি ভাঙা আর যাবো না, তুমি যাও ভাঙা পানি আর
আসো, ভাঙ্গা পানি যদি আমি নামতে পারি, তুমি তো সুস্থ পানি নামতে পারবো তাহলে। আসো।
এখানকার লাল মাটি দেখো তোমরা,
বোলপুর বীরভূমের জায়গা না, বীরভূম তো লালমাটি।
ও সেই সুন্দর হাওয়া।
উফ,
প্রিয়াঙ্কার মা বলছে হাঁসের বাচ্চা।
সুন্দর গ্রাম্য পরিবেশ একটা। 1 ঘন্টা লাগবে এখনো খাবার টাবার খায় দায় দিতে দিতে। কি গরম, চন্দন মন্দন ভিজে গেছে কপাল।
ঘুরতে ঘুরতে জলের ব্যবস্থা হয়ে গেছে, যেখানে জায়গায়
সো তারপরে আমরা দুপুরবেলা ওখান থেকে খেয়ে দেয়ে বেরিয়ে গিয়েছিলাম। তারপর বাস কিছু দূর চলার পরে রাত্রে আবার একটা কোনো কালী মন্দিরের সামনে এসে দাঁড় করিয়েছিল। তারপর এখানে রান্নাবান্না হচ্ছিলো। এই কালী ঠাকুরটা, জায়গাটা ঠিক আমার মনে নেই, জায়গাটা কি জানি জায়গাটা মন্দিরটা আর কি, কিন্তু শুনেছিলাম ওখানেই এক চায়ের দোকানে বসে বসে গল্প করেছে। এই মানে মা কালী নাকি ভীষণ ভয়ঙ্কর, আগে নাকি ডাকাতরা এখানে পুজো করতো, তো জায়গাটা নাকি খুব মানে ভয়ানক ছিল, মানুষজন যেতে ভয় পেত আর কি। তো তারপর আস্তে আস্তে সব বাস ড্রাইভাররা মিলে, কারণ এর একটা কারণও আছে, কারণ এখানে নাকি প্রত্যেক মাসে একটা হোক দুটো হোক মানুষ মারা যাবেই, আর এই মন্দিরের সামনেই, যেহেতু এটা বাইপাসের রাস্তা, তো এখানে নাকি এমন যেমন তেমন করেই নাকি মানুষ মরবেই, এটা প্রত্যেক মাসে একটা করে হবে।
দাঁড়াও।
তো চায়ের দোকানে ভাইটাই আর কি গল্পগুলো বলছিল। তো তারপরের থেকেই এরকম করে করে আগে নাকি খুবই মারা যেত দু চার দিন পর পর। তারপর থেকে ট্রাক ড্রাইভাররা সবাই মিলে এখানকার এই মন্দিরটা আর কি প্রতিষ্ঠা করে ভালোভাবে। তারপরে এখনও নাকি মাসে একটা হলেও নাকি মারা যাবে। আর এখানকার মা নাকি বলে সবাই এখানকার স্থানীয় লোকজনরা এখানে ঘুরে বেড়ায় রাত হলে। তো যাই হোক, তো আমরা এখানে শুনছিলাম। তারপরে আমরা রাতে এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম। আর খাওয়া দাওয়া করে তারপরে আবার বাস ছেড়েছিল, তার সেদিন সারা রাত আমরা কিন্তু বাসেই ছিলাম। আর তোমাদের কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। তো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর এখনও যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে please like, comment and subscribe করে দিও। ঠিক আছে, চলো আজকের মতো।